জয় ভীম, আমি যুগল বিশ্বাস, আপনারা দেখছেন asur TV। আজ 6 জুলাই 2025 রবিবার। এই মুহূর্তে আমি রয়েছি মালদা জেলার মালদা টাউনের মালদা কলেজ অডিটোরিয়াম সানাউল্লাহ মঞ্চে। আজকে এখানে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভার পক্ষ থেকে। গৌতম Buddha এর দর্শন এবং Buddha গয়ার যে আন্দোলন সারা ভারতবর্ষে বর্তমানে চলছে, সেই আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছেন তারা আজকে এখানে উপস্থিত ছিলেন এবং আমি তাদের সঙ্গে কথা বলবো যে আজকের অনুষ্ঠান কেন, কি উদ্দেশ্যে তারা আয়োজন করেছিলেন। স্যার প্লিজ আপনার নাম একবার বলুন।
নমস্কার আপনাকে, জয় ভীম, নমো Buddha য়। আমার নাম আকাশ লামা, আমি All India Buddhist Forum and all Buddhist অর্গানাইজেশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি আছি।
আজকে এখানে আপনি কি উদ্দেশ্য নিয়ে এই প্রোগ্রামটা আয়োজন করেছেন?
দেখুন, আমাদের 12 ফেব্রুয়ারি থেকে Buddha গয়াতে অনশন চলতেছে। কি বিষয় নিয়ে বিশেষ করে দেখেন, বৌদ্ধরা কোনোদিন নিজের ডিমান্ডটা কোনোদিন মানে রাস্তায় আসেনি। আমরা শান্তিতে বিশ্বাস করি, ভাইচারাতে বিশ্বাস করি, মৈত্রীতে বিশ্বাস করি, সংবিধানে বিশ্বাস করি। কিন্তু আমাদের, আপনার একটা প্রশ্ন আছে, আমি প্রশ্ন করব, মসজিদে কে থাকবে কমিটিতে? মুসলমান থাকবে। চার্চে কে থাকবে? খ্রিশ্চান থাকবে। হিন্দু মন্দিরে কে থাকবে? হিন্দু থাকবে। শিখের যে গুরুদুয়ারাতে কে থাকবে? শিখ থাকবে। তো বৌদ্ধর বিহারে কে থাকবে?
বুদ্ধিস্টরা থাকবে।
কিন্তু Mahabodhi mahavihar যে Buddha গয়া আমাদের সব থেকে পবিত্র জায়গা, ওখানে 9 জন কমিটি মেম্বার আছে, তার মধ্যে শুধু 4 জন মেম্বার আছে বুদ্ধিস্ট, বাকি নন বুদ্ধিস্ট আছে। ওখানে আইনটা আছে BT Act, Bodh Gaya temple act 1949, যে সংবিধান লাগু হওয়ার আগের থেকে কানুনটা আছে, মানে 26 জানুয়ারি 1950-এ সংবিধান লাগু হয়েছে ভারতে, তার আগের কানুনটা এখনও চলে আসছে। আর্টিকেল 13 ক্লিয়ারলি লেখা আছে, যে কোনো আইন 26 জানুয়ারি 1950 থেকে আগে ওটা শূন্য হয়ে যায়। কিন্তু এটা কেন চলতেছে? আগেও আন্দোলন হয়েছিল, এই আন্দোলনটা এখনকার না, 134 বছর হয়ে গেছে আনাগারিক ধম্মপালের সময় থেকে। তারপর ভান্তে সুরেশ এসআই 91-এ করেছিল আন্দোলন, রিট পিটিশন ফাইল করেছিল সুপ্রিম কোর্টে, ওর কোনো শুনবাই নেই। তো আমরা লাস্ট 3 ইয়ার্স থেকে, আমার বাড়ি হলো বাঙাল, কিন্তু আমার শিলিগুড়ি বাগডোগরা বলে জায়গা আছে, আমরা অল ইন্ডিয়া বুদ্ধিস্ট ফোরাম আমরা চালাতাম। এখানে আমরা বেঙ্গলে আমরা সাকসেস হয়েছিলাম Buddha জয়ন্তী ছুটির জন্য। তারপরে এই ইস্যুটা ছিল, তো আমরা চিন্তা করলাম এত বড় বড় সংগঠন আছে, রিনপোরচে আছে, ভান্তের আছে, ভান্তে সংগঠন আছে, ভিক্ষু সংগঠন আছে, কেন এই আওয়াজটা উঠাচ্ছে না? তা আমরা প্রথমে 3 বছর আগে আমরা সবাইকে Buddha গয়াতে মিটিং করিয়ে র্যালি করলাম, দুবার র্যালি করলাম, একটা Buddha গায়াতে 50,000 বুদ্ধিস্ট আসছিল, তারপর পাটনাতে র্যালি করা হয়েছে। তারপরে যত গভর্নমেন্টকে, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে সবাইকে আমরা জ্ঞাপন দিয়েছি, অনেকবার দিয়েছি। ইভেন 17 সেপ্টেম্বর 2024-এ যখন আমরা পাটনাতে র্যালি করলাম, মোর দেন 500 সংস্থা একসঙ্গে আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম। ওটা ডাস্টবিন ফেলার তো জন্য না, কিছু হচ্ছে না, তাই জন্য আমরা এখনও হরতালে আছি। আজকে আন্দোলিত হচ্ছে, এখন 147 ডেজ হয়ে গেছে।
আন্দোলন করছে।
2012-র যে রিট পিটিশন ফাইল করছিল, এখন পর্যন্ত কোনো শুনবাই নেই। আমরা 10 মার্চে যে আন্দোলন থেকে, যে ধর্নার থেকে ওখানে আমরা রিট পিটিশন মানে ইন্টারমেশন করলাম। কেন 12-13 বছর কেন লাগতেছে একটা হিয়ারিংয়ের জন্য, ফার্স্ট হিয়ারিংয়ের জন্য? এই প্রথমবার 16 মেতে একটা হিয়ারিং হয়েছে, আর 29 জুলাইতে ফাইনাল হিয়ারিংয়ের কথা সুপ্রিম কোর্টে বলেছে। তো এখন আমি যে 100 দিন যখন কমপ্লিট হলো ধর্নার, আমি পুরো ভারতবর্ষের নাগপুর থেকে শুরু করে এখন নিয়ার অ্যাবাউট 9 স্টেট ঘুরেছি। আমি নিজের স্টেটে আসিনি, কিন্তু মালদার লোককে ধন্যবাদ, এনারা যে স্বস্তি আছে, এনার টিম আছে, রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভাকে ধন্যবাদ, এনারা একটা অর্গানাইজ করেছিল আজকে যে কলেজের যে মঞ্চে অনেক ভালো উপস্থিতি ছিল। আমাকে খুশি লাগলো কেন? কেন মালদা হলো একটা মিডল পয়েন্ট, 1 নম্বর নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গল দুইটাই হতে পারে এখানে। নাম্বার 2, ইউথ বেশি ছিল, that is important. তো এখন আমরা এই আপিল করলাম, আপনারা নিজে নিজে জায়গায় ধর্নাতে বসে যান, যেরকম এখন নাগপুরে বসছে, মানে মোর দেন 8 স্টেটে বসে আছে, আপনারা বসে যান। আর 29 জুলাই পর্যন্ত আমরা ওয়েট করি, আর আমরা শান্তিতে ধর্নাতে বসেন। এই কথাগুলো আজকে আলোচনা মানে কথা হয়েছে।
ধন্যবাদ আকাশ লামাজি। আমাদের সঙ্গে রয়েছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক ম্যাডাম, আপনার নাম?
স্বস্তি সর্দার বৌদ্ধ।
আজকের অনুষ্ঠান মূলত আপনি কি উদ্দেশ্যে এখানে আয়োজন করেছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে Buddha গয়ার এই যে ন্যায্য দাবি, যে Buddha গয়ার পরিচালন বুদ্ধিস্টদের হাতে দেওয়া হোক এবং BT Act যেটা 1949 সালে আজকের দিনে যেটা সংবিধান বিরোধী, সেই আইনটা সম্পূর্ণ রদ করা হোক, এটাই আমাদের দাবি। আর এছাড়াও আমি এক সংগঠনের সঙ্গে যুক্ত, রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভা। সেই সংগঠনের তরফ থেকে যে 21টা সংগঠন এই আন্দোলনে যুক্ত হয়েছিল, সেই 21টা সংগঠনের অন্যতম হলো রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভা। সেই সভার তত্ত্বাবধানে যখন আন্দোলন মানে এই সভার আয়োজন করা হয়েছে, তখন আমাদের মানে ইচ্ছে বা আমরা চাই যে এখানকার মানুষরা রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভার সঙ্গে জড়িয়ে তার মানে আমরা একত্রিত না হলে আমাদের কোনো দাবি দেওয়াই কিন্তু পূরণ হবে না। আর সংবিধান যে হারে আজকের দিনে আপনারা সবাই জানেন যে বকলমে সংবিধান প্রায় ধ্বংস হয়ে গিয়েছে, তাহলে আমাদের সমস্ত অধিকারই, সাংবিধানিক যে সমস্ত অধিকার আছে সব কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। এই জন্যই।
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পেলেন যে আজকে রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভার উদ্যোগে মালদা জেলাতে মালদা কলেজ অডিটোরিয়ামে একটি সুন্দর বক্তব্য, একটি সুন্দর আলোচনা এখানে অনুষ্ঠিত হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।